Hello friends, welcome to my YouTube channel Monalisa Diaries. সেজেগুজে ready হয়ে গেছি বিয়েবাড়ি যাওয়ার জন্য। কেমন হয়েছে আমার সাজটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আজ হচ্ছে আমাদের টুকটুকির রিসেপশন পার্টি, তাই সবাই মিলে যাচ্ছি টুকটুকির বিয়ের রিসেপশনে। তাই দেখতে থাকো MonalisaDiaries. এদিকে আমাদের আমাদের বাবা রেডি হয়ে গেছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। বাবার সাজটা দেখো কেমন হয়েছে, বলবে কিন্তু সবাই, কমেন্ট করে জানাবে। আর এইদিকে আমাদের দুটো ডল রেডি হয়ে গেছে। কোথায় যাচ্ছি আমরা? এই যে মা, মা সেজে গুজে রেডি হয়েছে, সবাই কমেন্ট করে জানাবে মায়ের সাজটা কেমন হয়েছে। মা একটু এদিকে এদিকে মুখটা ঘুরিয়ে দেখিয়ে দাও। এই যে ফুল লাগিয়েছে আমাদের মা, সুন্দর লাগছে কিন্তু, বলো দারুণ লাগছে আজকে, দারুণ হয়েছে সাজটা।
ফুল ব্যাটালিয়ন রেডি আছে।
আমরা সবাই টোটো করে যাচ্ছি, কোনে যাত্রী।
আর মহিলা সমিতির ভাইস প্রেসিডেন্ট।
মা এদিকে দেখো, বুবি মাম্মা। কাছাকাছি বিয়ে হয়েছে তো, তাই আমরা টোটো করেই যাচ্ছি, কনে যাত্রী। এই ছেড়ে দিল আমাদের টোটো। সবাই মিলে যাচ্ছি আরিশার রিসেপশন পার্টিতে। দেখো আমাদের মাম্মাম বুবু কি সুন্দর উলু দিচ্ছে। আমরা বড়রা যত উলু দিচ্ছি, ওরাও সাথে সাথে আমাদের উলু দিচ্ছে। দেখো কি সুন্দর করে বিয়ে বাড়িটাকে সাজানো হয়েছে। এবারে আমরা সব কনে যাত্রীরা তত্ত্ব নিয়ে চলে গেলাম বিয়ে বাড়িতে। আমাদের নতুন বউ টুকটুকি কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। কি সুন্দর লাগছে দেখতে।
Thank you.
দারুণ দারুণ। তোর বর কোথায়?
ওই যে
দুজনকে একসাথে ওঠাতে হবে তো।
এই
এসো। এই তো আমাদের নতুন বর কনে। এদিকে দারুণ লাগছে দেখতে, সুন্দরই লাগছে, সুন্দরী হল। আর আমাদের মেঘা রানী কোথায়? মেঘাকে একটু দেখাই। মেঘা আমার যা। আর বিন্দু, বিন্দু, এই যে বিন্দু, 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 এই যে হাই করে দাও, হাই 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 করে দাও।
সুন্দর লাগছে
কি সুন্দর লাইট দিয়ে ডেকোরেশন করা হয়েছে। প্রচুর প্রচুর লোক এসেছিল সেদিন কৌশিক আর আরিশার বিয়ের রিসেপশন পার্টিতে।
প্রথমেই আমরা গিয়ে খেয়ে নিলাম এক কাপ গরম গরম কফি আর সাথে স্টার্টারে যা যা ছিল। কি খাচ্ছ? আমরা সেদিন সবাই মিলে খুব আনন্দ করলাম। এবারে সবাই মিলে তুলে নিচ্ছি একটা করে ওদের সাথে গ্রুপ ফটো। জামাই বাবু কোথায়? জামাই বাবু, তোর বাবার মুখটা দেখা যাচ্ছে না রে। হ্যাঁ ঠিকই আছে, এইভাবে ফটোটা তোলো। বেবিদি মা বাবার একটা সুন্দর করে ফটো তুলে দিচ্ছে। একটু স্মাইল।
Do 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 do
এই যে আমাদের ডোডো বুড়ো, আমাদের পরিবারের সব থেকে ছোট্ট সদস্য ডোডো বুড়ো।
কোথায় এসেছো তুমি? বিয়ে বাড়ি? ও হচ্ছে রি, ও হচ্ছে রিজু, আর হচ্ছে আমাদের রনিতা দিদি। আর কে কে আছে? দাদা ভাই পরিচয় আমাদের সঙ্গীতা রানী। আর তোর নামটা কি ভুলে যাচ্ছি।
ওর নামটা বলা যাবে না,
নাম বলা বারণ নাকি?
ঠিক আছে, নাম বলা বারণ।
ওর নামটা ভুলে যাচ্ছি।
ঠিক আছে, তা
কেমন
ঘরের
নাম বলা যাবে না,
মাইমা,
নামটা মনে আছে, সেটা বলবো না।
নাম বলা যাবে না।
কেমন মাইমা নাম ভুলে গেছে।
ও মনে পড়েছে, মনে হচ্ছে বিশ্বজিৎ নাকি?
হ্যাঁ ঠিক ঠিক।
ওর নাম হচ্ছে বিশ্বজিৎ।
আমায় দিয়েই আড়াইশো পূর্ণ হয়েছে,
নাম মনে পড়ার জন্য একটা পালস কাল সকালে তোমায় দেওয়া হবে।
আমার আমায় দিয়ে আড়াইশো সাবস্ক্রাইবার পূরণ হয়েছে,
হ্যাঁ,
তাও নাম ভুলে যাচ্ছে।
আমারটা মনে নেই, তারপরেও নাম ভুলে যাচ্ছে।
তারপরেও নাম ভুলে গেছে।
আর চকলেটটা তো আসেইনি।
হ্যাঁ, চকলেটটা আসেনি না?
না,
নাম মনে চকলেটটা Monalisa Diaries পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেলে একটা চকলেট পাবি।
আমরা তিনবার করে করে দেবো।
আমরা তিনবার।
যে আমাদের দিদি ভাই সেজেছে, দিদি ভাই, দিদি ভাই আর দাদা ভাই।
এই যে ওই যে ভাই ডোডো বাবুকে দেখা, ওই দেখ ডোডো বাবু
দাদা ভাই কেমন লাগছে বিয়ে বাড়িতে এসে?
দারুন দারুন দারুন, এক্সিলেন্ট।
এক্সেলেন্ট না? আর দিদি ভাইয়ের সাজটা দেখো সবাই, একদম মাধুরী দীক্ষিত।
ওরে বাবা।
আরে বাবা।
এবারে চলছে আমাদের ফটোশ্যুট করা। বিয়ে বাড়িতে এসে ফটো তুলবো না সেটা কি কখনো হতে পারে?
ক্যামেরাম্যান কিন্তু ভালোই ফটো তোলে।
এরা হচ্ছে আমার সব বড় ননদ, আর সাথে আমার যা দিদিভাই।
ডোডো বুড়ো, বড় মা,
এবার চলছে খাওয়া দাওয়ার পালা। বিয়েবাড়িতে এসে এত আনন্দ করতে করতে যেন খুব খিদে পেয়ে গেছিলো।
পিসি খাও।
আর সেদিন দারুণ হয়েছিল রান্নাগুলো, প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর করে তৈরি করা হয়েছিল।
আদর করছে, আদর করছে। এই দাও, হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও। হ্যাঁ।
স্কুলেতে দশটা। কি কি নাম, নাম কি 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 নাম কি কি?
স্কুলে দশটা বন্ধ হয়েছে? বস বস বস।
ও ছুটে পালালো।
আমাদের বাড়ির ছোট্ট তিনটে বুড়িও সেদিন খুব আনন্দ করছিল। খাওয়া দাওয়া সেরে একটা মিষ্টি পান খেয়ে এবারে চললাম বাড়ির দিকে। এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি তোমাদের আমার আজকের ব্লগটা খুব ভালো লেগেছে। প্লিজ আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমায় ফলো করো, ভিডিওগুলোতে লাইক করো, কমেন্ট করো, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করো, তাহলে আমার সব ভিডিও নোটিফিকেশানসগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, টাটা।